এই যে মানুষের ভোগান্তি, পথ চলতি মানুষের ভোগান্তি, বাস নাই বাস স্ট্যান্ডে, অন্য টোটোগুলো দ্বিগুণ ভাড়া চাইছে, মানুষের খুবই খারাপের পরিস্থিতি আছে। আজকে বলে শুধু নয়, রোজই আমরা খারাপ বাস করছি এই চোরের রাজ্য থেকে।
বাস নেই, ভোগান্তি আছে। আরামবাগ থেকে বর্ধমান রাস্তায় নেমেছে শুধুই হাহাকার। আজ 18ই জুলাই, যখন একদিকে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভা, অন্যদিকে 21শে জুলাইয়ের আগে রাজনীতি তুঙ্গে, ঠিক সেই সময় আরামবাগ বাসস্ট্যান্ডে দেখা গেল ভয়াবহ চিত্র। বাস নেই, নিত্যদিনের তুলনায় আজ যেন প্রায় নেই বললেই চলে বর্ধমান রুটের বাস। মা বাচ্চাকে নিয়ে চিকিৎসার জন্য আটকে, বৃদ্ধ দম্পতি বাড়ি ফিরতে পারছেন না। সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও পাচ্ছেন না কোনো গন্তব্যের গাড়ি। অন্যদিকে টোটো অটোর বাড়তি ভাড়া যেন আগুনে ঘি। প্রশ্ন একটাই, এই মানুষগুলোর পাশে কে দাঁড়াবে? কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি, শাসক বা বিরোধী কেউই কি দেখছেন না সাধারণ মানুষের এই দুর্দশা? আমরা কথা বলেছি ভুক্তভোগী মানুষের সঙ্গে, শুনুন তাদের মুখে এই বাস্তব চিত্র। ভিডিওতে দেখতে পাবেন এই হাহাকারের দৃশ্য। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
বর্ধমান কেন বাসে? কেন বাসে নয় কেন? অটোই কেন?
বাস পাচ্ছি না তাই।
বাস পাচ্ছেন না? 21শে জুলাইয়ের জন্য কি বাস তুলে নেওয়া হয়েছে?
হয়তো হবে, আমি ঠিক জানি।
কতক্ষণ অপেক্ষা করার পরে এই সিদ্ধান্ত নিলেন?
আধা ঘন্টা, 30 মিনিট।
আর বাচ্চাটাকে সাথে নিয়ে আপনি একা বর্ধমান যাচ্ছেন? কত করে ভাড়া নিচ্ছে?
200 টাকা
200 টাকা।
পার হেড, 200 টাকা।
এরপরে বাস পাওয়া যাবে কিনা সন্দেহ, তাই এই সিদ্ধান্ত।
হ্যাঁ, সেই জন্যই এই সিদ্ধান্ত।
কি নাম আপনার?
উম্মে আসমা খাতুন,
বাড়ি কোথায়?
বাড়ি আরামবাগে।
এখানে দাঁড়িয়ে কেন?
এখানে দাঁড়িয়ে বাসের জন্য দাঁড়িয়ে আছি। বাসের জন্য তো প্রচুর ভোগান্তি হচ্ছে, সাধারণ মানুষের প্রচুর ভোগান্তি। আমি নয়, এখানে একাধিক মানুষ ভুগছে, কষ্ট পাচ্ছে। তো অন্তত যাত্রীদের এত নাকাল করাটা উচিত হয়নি। এর এত অ্যাডভান্স গাড়ি তুলে নেওয়া, যখন খেয়াল খুশি মতো গাড়ি তুলে নেবে।
21শে জুলাইয়ের জন্য কি গাড়ি তোলা হয়েছে?
সম্ভবত ওটাই।
হ্যাঁ,
সামনে যদি 21শে জুলাই, আমরা তো চোরের রাজ্যে বাস করছি, বুঝলেন তো। মানে কষ্ট তো এমনিতেই তো নিত্য দিন কষ্টের শেষ নেই। আজকেও তাই এই 21শে জুলাইকে সামনে রেখেও আজকে এই যে মানুষের ভোগান্তি, পথ চলতি মানুষের ভোগান্তি, বাস নাই বাস স্ট্যান্ডে, অন্য টোটোগুলো দ্বিগুণ ভাড়া চাইছে, মানুষের খুবই খারাপের পরিস্থিতি আছে। আজকে বলে শুধু নয়, রোজই আমরা খারাপ বাস করছি এই চোরের রাজ্য থেকে।
কোথায় যাবেন?
আমরা যাব এখন তারকেশ্বর যাব।
কতক্ষণ
তারকেশ্বরের বাস অ্যাভেলেবেল থাকে সেটাও নাই, কোনো বাস বাস স্ট্যান্ডে ঢুকছে না, মাঝখানে বেরিয়ে চলে যাচ্ছে। খুবই কষ্টের মধ্যে আছে। এই যতদিন না এই চোর মুক্ত বাংলা হচ্ছে ততদিন কোনো মানুষ শান্তি পাবে না। এটা আমি আর আধ ঘন্টা আছি।
কতক্ষণ অপেক্ষা করেছেন? কি নাম আপনার?
আমার নাম শেখ মোফাজ্জল,
বাড়ি কোথায়?
বাড়ি ঝাঁকপুর।
কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
এই তো কিসের জন্য দাঁড়িয়ে থাকবো, বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসের জন্য অপেক্ষা করছি, বাস পাচ্ছি না।
কোথায় যাবেন?
খড়গপুর।
খড়গপুর। বাস নেই, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টার উপর হয়ে গেল।
কি করেন আপনি?
আমি কি করবো, সাধারণ একটা জব করি।
বাড়ি কোথায়?
বাড়ি কড়ুইপড়া।
পড়েই। কিসের জন্য তোলা হয়েছে কিছু জানতে পারছেন? যে 21শে জুলাইয়ের জন্য
এ বলছে তো মিটিং এর জন্য তোলা হয়েছে, মিটিং এর জন্য সব গাড়ি তুলে তুলে দিয়েছে, মিটিং এর জন্য গাড়ি পাওয়া যাচ্ছে না।
এইভাবে যদি রাজনৈতিক দলেদের মিটিং এর জন্য যদি এইভাবে আগাম থেকে গাড়ি তুলে নেওয়া হয়, জনসাধারণের জন্য তো বিশাল অসুবিধা।
অসুবিধা তো খুবই অসুবিধা। আজ 17 তারিখ, এখন তো 4 দিন পর মিটিং।
18 তারিখ, 18 তারিখ আজকে।
মানুষের খুব হয়রানি হচ্ছে।
আপনার নামটা আরেকবার বলুন।
শেখ আশরাফুল।
আজকে 18 তারিখ, 18ই জুলাই, বর্ধমান রুটের একটাও বাস দেখতে পাওয়া যাচ্ছে না।
সেটাই থাকবে।
প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পর একটা বাস আসছে, তাও আবার প্যাকড আপ ভিড়।
আচ্ছা,
এইটা যে হয়রানিটা, এই হয়রানিটার দায় কে নেবে?
না, আজকে যেটা ব্যাপারটা বলি, বর্ধমানে যে ব্যাপারটা, ওটা শুনলাম নাকি কোনো এক রাজনৈতিক দলে বড় এক সভা আছে আসানসোল ওই সাইডে, তো সেটা আমার কাছে ঠিক পরিষ্কার নয় কোন দলের সভা, তবে ওটাই শুনলাম, যার জন্য হয়তো বর্ধমান দিক থেকে গাড়ি কম আছে। কিন্তু আধা আমার নাম সৌমেন গুয়েন, আমি Hooghly inter region express bus অ্যাসোসিয়েশনের কমিটির মেম্বার।
আপনার পরিচয়?
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।